আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আজকে তো লাস্ট ইফতার,
তার জন্য তো আয়োজন। দেখেন আমরা কি কি খাবো আজকে। তরমুজ, তারপরে সালাদ, কালো মিষ্টি, আনারস, পেঁপে, পেঁপেটা আমরা গাছের। আর এই যে এগুলো শুধু শুধু খাওয়ার জন্য, মানে মুড়ি বাদে, মুড়ি মাখানো বাদে। এইখানে বুট আর এইখানে বাকিগুলো, এগুলো এখন ভাঙবো। তো এই সবগুলা খাবো, খাওয়ার পর আবার আমরা গাজরের হালুয়া বানাবো। তো ওইটা আবার দেখাবো আপনাদের, আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখুন কি হই হুল্লোড় চলতেছে। আমরা নিচে বসে ইফতারি করব, নিচে বসে সুন্নত। আর কিছুক্ষণ মাত্র বাকি, শেষ আজকে লাস্ট। আর সেহরি ডাক দিবে না, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আগামী বছর আবার আবার এই দিনটা পাবো, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। এই যে এখন খাওয়া দাওয়া চলতেছে। মরিচ নেন।
একদম মাখো মাখো হয়েছে, এরকম মাখো মাখো করে হাতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে অনেকভাবে খেতে পছন্দ করে, কিন্তু আমরা মাখো মাখো ভাবে সবাই একসাথে মিলেমিশে এভাবে মাখিয়ে খেতে পছন্দ করি বেশি।
ঝরঝরা আমাদের কেউই পছন্দ করে না।
অনেকে আলাদা আলাদা প্লেটের মধ্যে সবকিছু আলাদা নিয়ে নেয়, ওই রকম ভাবে খেতে আমার একদম ভালো লাগে না।
একটু স্পাইসি হয়েছে না, ঝাল ঝাল।